গরিব মানুষের সাথে, খেটে খাওয়া মানুষের সাথে মিশে একটা জিনিস বুঝেছি, তারা ধানের শীষে ভোট দিতে চায়, তবে অরুণকে ভোট দিতে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো এই যে আমার মানুষ ধানের শীষেই ভোট দিতে চায়, তবে অরুণ হলে ভালো হয়।
মেহেরপুরের এক গ্রামে বিএনপির নেতা Masud Arun দলের ঐক্য ধরে রাখতে বিশেষ সভার আয়োজন করেন। সাবেক সংসদ সদস্য ও meherpur জেলা বিএনপির সাবেক সভাপতি Masud Arun নেতাকর্মীদের একত্রে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানান এবং দলকে শক্তিশালী করতে ঐক্যমতের উপর জোর দেন।
যেখানে ভোট পাওয়া লাগবে 1.5 লাখ, কথা বলছে কেউ যায়। তো আলটিমেটলি মানুষ মনে করছে যে আমরা BNP করি, আমরা খালেদা জিয়ার পক্ষে শক্তি, আমরা ধানের শীষে ভোট দেবো, তবে অরুণকে। এটা হলো আপনাদের ভালোবাসা, এটা হলো আমার প্রতি আপনাদের ভালোবাসা। যতদিন এই ভালোবাসা থাকবে, আমি কিছু পাই আর না পাই, আমাকে এই লড়াইয়ে থাকতেই হবে এবং এই লড়াইয়ে জিতার একমাত্র পথ।
উক্ত সভায় Masud Arun বলেন, বিএনপির মধ্যে বিভক্তি দলকে দুর্বল করছে, তাই তিনি সকলকে তার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেন এবং দল থেকে অন্য দলে স্থানান্তর ঠেকাতে কঠোর অবস্থান জানান।
আমি আমার নেতাদের বলতে চাই, কেউ কেউ যদি মনে করো যে অমুক দলে চলে যাব, আমি সমস্ত গ্রামে দেখলাম যারা আমার সাথে।
Masud Arun স্পষ্টভাবে জানান, গ্রামের মানুষ বিএনপির নেতাদের অন্য দলে যেতে দেখলে মেনে নেয়, তাই তিনি সকল কর্মীকে ঐক্যের মাধ্যমে দলের বিজয় নিশ্চিত করার বার্তা দেন। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।